পুতুল, সবাইকে প্রমাণ করতে হবে যে ওরা যা বলেছে সেটা মিথ্যে।
আমি কিচ্ছু প্রমাণ করতে চাই না ছোট মা।
পুতুল, আমার কথাটা শোনো, এরকম করো না পুতুল, পুতুল এরকম করো না। ও মা বোঝাও না পুতুল, পুতুল মায়ের কথাটা একবার শোনো না প্লিজ, এরকম করো না, আমার কথাটা শোনো। পুতুল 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 শোন, পুতুল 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 আমার কথাটা শোন, পুতুল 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 সবাইকে প্রমাণ করতে হবে।
আমি তো বললাম আমি প্রমাণ করতে পারবো না। প্রত্যেক দিন প্রত্যেক দিন বারবার নিজেকে প্রমাণ করে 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 আমি ক্লান্ত হয়ে গেছি ছোট মা। এবারে প্রত্যেকটা মানুষ তো আমায় চেনে, মা মাঠান এরা প্রত্যেকে খুব ভালো করে জানে যে আমি এই পরিবারের জন্য, এই বাড়িটার জন্য আমি সবকিছু করতে পারি। আর ময়ূখদার জন্য নিজের প্রাণটা বলি দিতেও না আমার বুক কাঁপে না ছোট মা। তারপরেও আজকে এই বাড়ির মানুষগুলো আমার চরিত্রের দিকে আঙুল তুলছে, সেটা আমার সহ্য করতে হবে। পারবো না ছোট মা। আজ অব্দি দিনের পর দিন একের পর এক একাধিক অগ্নি পরীক্ষা আমি সব হাসি মুখে মেনে নিয়েছি ছোট মা, কিন্তু কিন্তু আর না। আরো একবার আর একটা অগ্নি পরীক্ষা দিয়ে নিজের সতীত্ব প্রমাণ করে আমি আর এই সংসারে থাকতে চাই না ছোট মা।
দেখি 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 পুতুল দেখি, বাবা অনেকটা কেটে গেছে তো। ময়ূরী তাড়াতাড়ি ফার্স্ট এড বক্সে নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
ময়ূরী তুমি কোথাও যাবে না।
যাবে না মানে? আরে কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, এতটা ওষুধ লাগাতে হবে তো।
ছোট মা, এই বাড়ির প্রত্যেকটা মানুষ আজকে আমায় যা যা প্রশ্ন করেছে না ছোট মা, তাতে আমার ভিতরটা একদম ছিঁড়ে খুঁড়ে গেছে। সেই ক্ষতটা তো আমি তোমায় দেখাতে পারছি না, যে সেখানে আরো বেশি রক্ত ঝরছে, আরো বেশি ব্যথা লাগছে ছোট মা। এই বাইরের ক্ষতটা আর আলাদা করে মলম লাগাতে হবে না।
পুতুল এরকম করো না, আমার কথাটা প্লিজ শোনো না।
আমাকে আর দয়া করে আটকিও না, দয়া করে আমার আর আটকানোর চেষ্টা করো না। আমার পক্ষে আর এই বাড়িতে থাকা সম্ভব নয়।
দিন একা একা যায় চলে যায়, মন খুঁজে সে তো পায়নি আমায়।
মা মঙ্গলচণ্ডী, আজ তুমি আমার জীবনের সবচেয়ে খুশির খবরটা দিলে।
একা একা যায় চলে যায়,
আমি মা হতে চলেছি, আমার মধ্যে আরো একটা প্রাণ বেড়ে উঠছে।
খুঁজে সে তো পায়নি আমায়।
অথচ আজই তুমি আমার ভাগ্যে এত বড় অপবাদ লিখলে মা। তুমি তো জানো যে আসছে সে ময়ূখদার সন্তান। কেন তুমি এমন করলে মা, কেন করলে?
পেতে না পেতে এক নিমেষে তোমাকে হারালো।
এ দেখো পুতুল, পুতুল ওটা রাখ, ওটা রাখ।
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
শোন না, মানে আচ্ছা আচ্ছা ময়ূখ আসুক, কথাবার্তা বলছি তো।
তুই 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 কোথায় যাচ্ছিস? শোন শোন না, শোন না, কি কি হয়েছে?
মারে পুতুল
বলেছে না তুই এরকম করিস না।
পুতুল পুতুল দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
ওকে আটকিও না, ওকে আটকিও না, ওকে আটকে কোনো লাভ নেই। ও কারো কথা শুনতে চাইছে না।
ও, শেষ পর্যন্ত তাহলে আপদ বিদে হচ্ছে। একবার এই বাড়ি থেকে বেরোলে আমিও দেখবো রে হারামজাদি যে তুই কি করে এখানে ফিরিস।
দাঁড়া পুতুল, এই যে তুই তেজ দেখিয়ে ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছিস, এতে কোনো লাভ হচ্ছে কি? আমার মনে সন্দেহ কিন্তু দূর হচ্ছে না। শাশুড়ি হিসেবে একটা প্রশ্ন করেছিলাম, এই যে পেটে বাচ্চা রয়েছে, সেই সন্তানের বাবাকে আমার ছেলে কিনা?
চালি, এই শাশুড়িটা রাস্তা কাটতে একদম উস্তাদ।
উত্তর দিলে মিটে যেত, কিন্তু গুমর দেখিয়ে চলে গেলি ওপরে, ব্যাগ নিয়ে বাড়ি যাচ্ছিস। বেশ, খুব ভালো। একটা কথা মাথায় রাখিস, আজকে এই অবস্থায় তোর পা যদি বাড়ির বাইরে পড়ে না, সারা জীবনের মতো এই বাড়ির দরজা কিন্তু তোর মুখের ওপর বন্ধ হয়ে যাবে পুতুল।
আমিও চাই না মা, যে বাড়িতে বারবার সন্দেহের বশে আমার চরিত্রের দিকে আঙুল ওঠে, যে বাড়িতে আমার সম্ভ্রমের কোনো মূল্য নেই, সেই বাড়ি থেকে সেই বাড়িতে আমি নিজেই আর ফিরে আসবো না।
বর্দি ভাই, বর্দি ভাই, তুমি এসব কি করছো? বর্দি ভাই, তুমি কি পাগল হয়ে গেছো? বর্দি ভাই, তুমি পুতুলকে সন্দেহ করছো? বর্দি ভাই, পুতুলকে। বর্দি ভাই শোনো, বর্দি ভাই অনাচারটা হতে দিও না বর্দি ভাই, প্লিজ। পুতুলকে আটকাও বর্দি ভাই, বর্দি ভাই।
ওই মেয়েকে নিয়ে আমাকে কিচ্ছু বলবে না, চূড়ান্ত অবাধ্য মেয়ে। প্রমাণ দিতে ওর সম্মানে লাগছে, কিন্তু বড়দের মুখে মুখে তর্ক করতে ওর বাজছে না।
ঠাকুর, এবারে প্রতিটা কোনায় কোনায় আমার কত সুখের স্মৃতি, বাড়ি ছেড়ে চলে গেলেও কোনোদিন ভুলতে পারবো না।
পুতুল, পুতুল, পুতুল আমার কথাটা শোন, পুতুল আমার কথাটা শোন, পুতুল।
যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। শেষ পেরেকটা কফিনে ঢোকার আগেই এই ভেড়া কুমারটা চলে এলো।
পুতুল, হে পুতুল, দেখলি কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কি হয়েছে, কাঁদছিস কেন? তাকা আমার দিকে, কাঁদছিস কেন? পুতুল, ওঠ ওঠ ওঠ, কাঁদছিস কেন বল? আয় এদিকে আয়, এদিকে আয়, আয়, দাঁড়া, বল বল কাঁদছিস কেন?
না, আমি যাবো না, আমি যাবো না ময়ূখ।
দাঁড়া এখানে, দাঁড়া। মা, কি হয়েছে? পুতুল কাঁদছে কেন? মা বলো না কি হয়েছে? পুতুল কাঁদ, ঠাম্মি, ঠাম্মি কি হয়েছে? পুতুল কাঁদছে কেন? কি হয়েছে? আরে কেউ সবাই চুপ করে আছো কেন? বলো না কি হয়েছে? পুতুল কাঁদছে কেন? আরে বল,
দাদা, দাদা ভাই, পুতুলদি মা হতে চলেছে, পুতুলদি মা হতে চলেছে, পুতুলদি মা হতে চলেছে।
পুতুল টাকা আমার দিকে। পুতুল সত্যি বল না, তাহলে তুই কাঁদছিস কেন? হ্যাঁ
কারণ বাড়ির অনেকে পুতুলদির চরিত্রের দিকে আঙুল তুলেছে। পুতুলদিকে জিজ্ঞেস করা হয়েছে যে এই বাচ্চার বাবা কে।
তুই আমার দিকে ওভাবে তাকাচ্ছিস কেন রে? আমি ভুল কি বলেছি? তোদের তো সাংসারিক জীবন এখনো শুরুই হলো না। এই দ্বিতীয়বার সিঁদুরদানের আগে তোরা একসাথে স্বামী স্ত্রী হিসেবে থাকিসই নি, তোরা সেটা নিজে বলেছিস। তাহলে পেটে বাচ্চাটা এলো কোথা থেকে?
আর দ্বিতীয়বার সিঁদুরদানের পর থেকেও তো একটা রাতও তোমরা একসঙ্গে কাটাওনি, তাহলে পুতুলের সন্তান তোমার সন্তান হয় কি করে দাদু ভাই?
দেখো ময়ূখ, তুমি খুব সাদাসিধে ছেলে, আমি জানি, আর আমি পুতুলকেও চিনি, হাড়ে হাড়ে চিনি। তোমাকে কতবার মিথ্যা কথা বলে বাড়ির বাইরে গেছে না? হ্যাঁ গেছিল তো।
ছি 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 ছি, এত বড় বাড়ির বউ হয়ে পুতুল এটা কি করে করলো আমি তো ভাবতেই পারছি না। মানে পুরো বংশের নামে একটা কলঙ্ক লাগিয়ে দিল। ছি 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 ছি।
এখন তো মুখ থেকে আর কোনো কথা সরছে না। না তুই একটু নিজে ঠান্ডা মাথায় ভেবে দেখ না, এত তাড়াতাড়ি কি পেটে বাচ্চা আসা সম্ভব? এটা এটা কি করে সম্ভব ময়ূখ?
না না ময়ূখ, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো যে কোথায় কোথায় গিয়ে গুল খেয়ে বেরিয়েছে, জিজ্ঞেস করো ওকে।
Shut up! আমি পুতুলের নামে একটা বাজে কথা শুনতে চাই না। আমার বউয়ের নামে যদি কেউ বাজে কথা বলে তাহলে কিন্তু।
তাহলে তাহলে কি করবি তুই? আবার বাড়ি ছেড়ে চলে যাওয়ার হুমকি দিবি? ময়ূখ, তুই বুঝতে পারছিস না তুই খাল কেটে কুমির এনেছিস?
মা, তুমি কি বলছো এসব? হ্যাঁ, কিন্তু তুমি আবার পাঁচজনের কথা শুনে পুতুলকে সন্দেহ করছো। তুমি কি করে পারলে পুতুলের চরিত্রের দিকে আঙুল তুলতে? জানতে চাও তো পুতুলের বাচ্চার বাবাকে? আমি, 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 আমি। যে আসছে সে আমার সন্তান, আমার রক্ত, এ বাড়ির বংশধর।
সে কি দাদু ভাই, তোমাদের মধ্যে আবার কবে এরকম?
আমি প্লিজ দয়া করে তুমি আর কিছু কথা বলতে না। আমি যাকে মায়ের থেকে বেশি সম্মান করি সে হলো তুমি। তুমি এমন কোনো কথা বলো না যার জন্য তোমার আমার দুজনেরই অসম্মান হয়। প্লিজ আমি তো হাত জোড় করছি। পুতুল, সেদিন আমি নেশাগ্রস্ত ছিলাম ঠিকই, কিন্তু তোর সঙ্গে কাটানোর প্রতিটি মুহূর্ত আমার স্পষ্টভাবে মনে আছে।
তোমার সত্যি মনে আছে ময়ূখদা?
হ্যাঁ পুতুল, আমার সব মনে আছে। পৃথিবীর সবাই তোকে অবিশ্বাস করলেও আমি জানি এই সন্তান তোর আর আমার। মা, ঠাম্মি, আমি দুজনকেই বলছি, আমার স্ত্রীকে এইভাবে অপমানিত হতে দেখতে পারবো না। এর আগেও এরকম পরিস্থিতি হয়েছে, তখন আমি বাড়ি ছেড়ে চলে যেতে চেয়েছিলাম। তখন তোমরা আবেগের কথা বলে, অনেক রকম কথা বলে আমাকে আটকেছিলে, কিন্তু আজ আমি কারোর কথা শুনবো না। যে বাড়িতে আমার গর্ভবতী স্ত্রীর চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে, সে বাড়িতে আমি আর আমার স্ত্রীকে রাখবো না।
এই সেরেছে, খেলা তো ঘুরে যাচ্ছে দেখছি।
দাদা ভাই, তোকে আর কেউ কোনো প্রশ্ন করবে না, বিশ্বাস কর। আমরা এই বাড়ি ছেড়ে তোদের কোথাও যেতে দেব না।
ময়ূরী, ময়ূরী, এসব করে লাভ নেই, আমি থাকবো না। ময়ূরী,
আমি ভুল করেছি তো, আমি ভুল করেছি, আমি সব সময় ভুল করি, আমি অনেক খারাপ খারাপ কথা বলেছি, আমি আমার কথাগুলো ফিরিয়ে দিচ্ছি। ময়ূখ বাড়ি ছেড়ে যায় না বাবা, তুমি পুতুলকেও বাড়ি ছেড়ে যাবে না। ও ময়ূখ, ময়ূখ, আমি তো বুঝতে পারিনি বল, আমি তো জানতাম না, আমি তো জানতাম না বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি হাত জোড় করে ক্ষমা চাইছি। ও বাবা, আমাকে ক্ষমা করে দে, বাড়ি ছেড়ে যাস না বাবা।
দাদু ভাই, ছি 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 ছি, কি কি একটা হলো বলো তো, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি। ছি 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 ছি।
চল আমার সাথে।
নমিতা, তুমি যে কথাগুলো বললে সব বিশ্বাস করে বললে তো? তোমার মনেও আমাকে নিয়ে এরকম কোনো সংশয়?
এতটুকু সংশয় নেই, যে আসছে সে আমাদের, তোর আমার সন্তান। পুতুল, আমি খুব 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 খুশি।
যদি বলি
আজ আমার জীবনের সব থেকে খুশির দিন পুতুল।
মনে
তুই দেখিস আমি খুব ভালো বাবা হব, খুব ভালো বাবা হব। তোকে একটু অভিযোগের সুযোগ দেবো না, একটুও না।
কি তোমার ওঠা পড়া, তুমি আমার জ্বালিয়ে নেওয়া কোনো সুখ তারা। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
দেখি দাঁড়া,
কি ব্যাপার রে? তুই এটা, এই চাপা, এই চাপা, তুই কোথায় রে? একটু আয় তো।
কি হয়েছে বদ্দি ভাই?
আরে কি হয়েছে মানে কি, দেখ কি অবস্থা। এই ভারী বালতিটা পুতুল টেনে টেনে নিয়ে যাচ্ছিল। এখন আর এই ভারী বালতি, জামা কাপড় এইসব ধরার কথা, বাড়ির কারোর কোনো হুঁশ নেই।
আচ্ছা তুমি শান্ত হও, চাপা দিয়ে একটু বেরিয়েছে, কি কি সব কাজ আছে বললো, কেনাকাটা আছে, আমি নিয়ে যাচ্ছি বালতিটা, আমি নিয়ে যাচ্ছি।
তো বেরিয়েছে মানে কি, বলে যাবে না?
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, এত টেনশন করো না, আমি নিয়ে যাচ্ছি, আমি মেলে দেবো।
এই ছোট মা, কি গো, না না, আমার জামা কাপড় তুমি মেলবে কেন?
এই মানে আমি মেলবো কেন? মানে আমি নাকি তোর মায়ের মতো? হুম, চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবি, কোনো কাজ করবি না। আমি মেলে দিয়ে আসছি।
তাও আমি আমি করে নিতে।
আয়
তুই আমার সাথে আয় তো, আয় একটু বসবি, আয়। মারে, তোকে তো এখন অনেক সাবধানে থাকতে হবে তাই না? তোর তো এখন অনেক দায়িত্ব। তোর এই শরীরের মধ্যে যে একটু একটু করে বড় হচ্ছে, সে যাতে কোনো রকম কষ্ট না পায় সেটা দেখার দায়িত্ব কার রে মা?
কি হয়েছে মা, কিছু বলবে আমাকে? বলো।
আমাকে ক্ষমা করে দে রে পুতুল, আমি তোকে খুব খারাপ খারাপ কথা বলেছি, আমাকে ক্ষমা করে দে রে মা।
বদ্দি ভাই, তুমি একা কেন ক্ষমা চাইছো? তুমি তো একা কথা শোনাওনি। তোর চরিত্রের দিকে আঙুল তুলে যে যা কথা বলেছে তাদের প্রত্যেকের হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি।
ছোট মা, কি শুরু করেছে বলো তো তোমরা? অন্যের কথার দায় তুমি কেন নিচ্ছ? তুমি তো আমাকে একটাও খারাপ কথা বলনি, একবারের জন্য অসম্মান করনি তুমি আমাকে ছোট মা, এতটুকু সন্দেহ করনি।
আমি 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 তো সেই অপরাধী যে তোকে এতগুলো খারাপ খারাপ কথা। আমি ওকে কালকে যে কথাটা বলেছি সেটা একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় অপমান। আমার একদম ঠিক হয়নি রে ছোট, আমি খুব খারাপ কথা বলেছি রে ছোট, আমি খুব খারাপ।
সালি এই শাশুড়িটাকে সবার আগে মারবো। সারাক্ষণ দেখো কল খোলা, কি আতিক্ষেতা। ভাবলাম ওই হারামজাদিকে চরিত্রে দাগ দেখিয়ে বাড়ি থেকে বিদেয় করব। হ্যাঁ, সব সালা ভন্ডুল হয়ে গেল।
মাঠান, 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 আপনি কি এখনো পুতুলকে ভুল বুঝে আছেন? যে আসতে চলেছে সে তো আপনার বংশেরই উত্তরসূরি মাঠান। পুতুল কিন্তু আপনার কথাতে খুব কষ্ট পেয়েছে।
হ্যাঁ, কষ্ট পাওয়াই স্বাভাবিক। আমারও আসলে ভুল হয়ে গেছে রে মা। কি জানিস তো পুতুল, বংশ মর্যাদার ব্যাপারে আমি কোনো সংশয় রাখতে চাই না, তাই ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিস।
মাঠান, তোমরা না এইভাবে আমার কাছে ক্ষমা চেও না। হ্যাঁ, আমার খুবই খারাপ লেগেছিল, কিন্তু আর আমার কোনো অভিমান নেই, বিশ্বাস করো। আমিও তো রাগের মাথায় বলছিলাম যে বাড়ি ছেড়ে চলে যাব, সেটাও তো ঠিক হতো না।
পুতুল দি, তোমার কোনো ভুল ছিল না। তোমার জায়গায় যদি আমি থাকতাম আমিও হয়তো তাই করতাম। সত্যি তো, যত বড় অপমান তুমি সহ্য করেছো, তারপরে কারোরই কোথাও থাকাটা উচিত নয়, সেটা শ্বশুর বাড়ি হোক কিংবা বাপের বাড়ি।
ময়ূরী, একটু আয় তোমার দিকে।
সালি আবার ঢং করে কি আনতে পাঠালো কে জানে।
পুতুল মারে, আয়, এখানে দাঁড়িয়ে থাকিস না, আয়। বসবি, আয় তো, আয় বস। দেখ তো এটা পছন্দ হয়েছে কিনা দেখ তো।
এটা তো খুব সুন্দর হয়েছে মা, কিন্তু
এটাই তো তোর প্রাপ্য ছিল রে মা, একটু দেরি হয়ে গেল দিতে। খুশির খবরটা পেয়েই তো এটা তোকে দেওয়া উচিত ছিল।
ও সোনা যেন খোলাম কুচি, এত ভারী হারটা TTP কে দিয়ে দিল।
সেটা তো করিনি, উল্টে আমরা সবাই মিলে তোকে কত অপমান করলাম পুতুল।
মা, কেন আবার এইসব কথা তুলছো বলো তো? আমার খুব পছন্দ হয়েছে গয়নাটা।
এই ব্যাপার, তাই ভাবি পুতুল দি বারবার ওপরের দিকে দেখছে কেন?
তোকে খুব ভালো মানাবে পুতুল।
ও মা, বলছি পুতুল দিকে এবার একটু ছাড়ো না, মানে অনেক তো কথা হলো, এবার নিজের ঘরে যেতে দাও, পুতুল দি একটু রেস্ট নি।
হ্যাঁ সত্যি তো, কত কাচাকুচি করলো সকাল থেকে মেয়েটা। যা তো মা, যা ঘরে যা, একটু বিশ্রাম নে যা।
পুতুল, আজকে যা যা কাজ করার করে নিয়েছিস, আর কিন্তু ঘরের কোনো কাজ তুই করবি না। ঘরে যা কাজকর্ম আছে সব আমরা সামলে নেব, ঠিক আছে? তোকে এবার বিশ্রাম নিতে হবে। এই সময় শরীরের সাথে সাথে মনকেও ভালো রাখতে হয়, বুঝলি? যা ঘরে যা।
একটু বিশ্রাম নিয়ে নে গিয়ে যা।
খেয়ে নে, খেয়ে নে, শাশুড়ির আদর খেয়ে নে। বেশি দিন এই সুখ পাবি না রে হারামজাদি। আবার আমি আদা জল খেয়ে তোর পেছনে লাগবো, তুই শুধু দেখে যা।
বাপরে বাপ, মধ্যে তুমি ভয় পাইয়ে দাও সত্যি। কি দাঁড়া, এই কি করছো? দরজা খোলা দিনের বেলা, মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
তো কি হয়েছে? অন্যায় কি করছি?
না মানে পেটে এইভাবে।
পুতুল, আমি বাবা হচ্ছি, কি এক্সাইটেড লাগছে তোকে বলে বোঝাতে পারবো না। দাঁড়া, আমাকে ওর নড়াচড়াটা ফিল করতে দে, ঠিক আছে?
এই সরো তো, তুমি যে কি করো না ময়ূখদা, সত্যি। পুচকেটা কি এখনো তো বড় হয়েছে নাকি যে নড়াচড়া করবে? আর একটু সময় দাও তারপর।
যা, পুচকের নাড়াচাড়াটা ফিল করতে পারবো না?
না যাবে না। তুমি কি করো না ময়ূখদা, সত্যি।
আর আমি তো ভাবলাম ফিল করতে পারবো, তাই তোকে তাড়াতাড়ি ডেকে আনলাম, তুই তো আসতে দেরি করছিলি।
তুমি তো ওরমই করো ময়ূখদা, এমন এমন পরিস্থিতিতে ডাকো না, লজ্জায় পড়ে যাই আমি। বাড়ির সবাই বসেছিল, তার মধ্যে থেকে আমি দুম করে ভাবে উঠে আসতাম। ময়ূখদা এই দেখো, এটা মা দিল।
বাহ, খুব সুন্দর হয়েছে রে, খুব ভালো বানাবে তোকে। অবশ্য তুই যা পড়িস তাতেই তোকে ভালো মানায়।
তোমায় একটা কথা জিজ্ঞেস করবো, সত্যি সত্যি করে উত্তর দেবে?
বল।
আর তুমি কিসে বেশি খুশি হবে, মেয়ে হলে না ছেলে হলে?
দেখ পুতুল, সন্তান হলো ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর ভালোবেসে আমাদের ঘরে যা পাঠাবে আমি সেটাই মাথা তুলে রাখবো। তাতে কন্যা সন্তান হোক বা ছেলে সন্তান হোক, আমি আলাদা চোখে দেখবো না। একজনকে বেশি ভালোবাসবো, একজনকে কম ভালোবাসবো, এটা আমি কোনোদিনই করবো না। তুই আমার নিয়ে সব ভাবলি কি করে?
না না, আমি তো জানতাম তুমি এই উত্তরটাই দেবে, তাও একবার ইচ্ছে করছিল তোমার মুখ থেকে শুনতে। আমিও ঠিক এরকমই ভেবেছি জানো তো ময়ূখদা, যেই আসুক না কেন তুমি আর আমি খুব যত্নে তাকে মানুষ করব।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।